আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল ফাজরে ওয়া লায়ালিন আশর। আল্লাহ কসম করেছেন ফজরের এবং 10 রাত্রির, ওয়া লায়ালিন আশর মানে 10 দিনের কসম করেছেন। আরবিতে যখন গণনা করা হয়, এই গণনা শুরু হয় রাত থেকে। যেমন মাগরিব হয়ে যাবে, দিন চেঞ্জ হয়ে যাবে, এটা হলো আরবি গণনা। এই জন্য লায়ালিন আশর বলা হয়েছে। মানে জিলহজ মাসের প্রতিটি একবারে মাগরিবের পর থেকে নিয়ে আবার মাগরিব হওয়া পর্যন্ত এই 24 ঘন্টাই হলো বরকতের দিন, রহমতের দিন। তো এই 10 রাত সম্পর্কে সকলেই একমত, আল মুরাদু বিল লায়ালিল আশর আশরু জিলহিজ্জা, অর্থাৎ এই 10 রাত বলতে আল্লাহ রাব্বুল আলামিন এই 10 দিনের কসম খেয়েছেন, বুঝতে হবে এটা অনেক কিছু। অর্থাৎ এই 10 দিনের কসম বলতে জিলহজ মাসের আইয়ামুল আশর, জিলহজ মাসের প্রথম 10 দিনের গুরুত্ব বুঝিয়েছেন রব্বুল আলামিন। এই গুরুত্ব বুঝাতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক হাদিস সাহাবীদের সামনে বলেছেন। সহিহ বুখারীর মধ্যে হাদিসটা আসছে, 969 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহ ফীহিন্না আহাব্বু ইলাল্লাহ মিন হাযিহিল আইয়াম, ইয়ানি আইয়ামাল আশর। যত দিন আছে এই দিনগুলোর মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল হলো এই জিলহজ মাসের 10 দিনের আমল, সবচেয়ে পছন্দনীয়। আর একটা হাদিস আসছে, মা মিন আইয়ামিন আ'জামু ইলাল্লাহ, অর্থাৎ এই 360 দিনের মধ্যে আল্লাহর কাছে কোন দিনগুলোর আমল সবচেয়ে বেশি নেকিপূর্ণ, আযম সবচেয়ে, এক জায়গায় বলছেন আহাব্বু ইলাল্লাহ, অর্থাৎ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, আর একটা হলো আযমা ইলাল্লাহ, সবচেয়ে দামি শ্রেষ্ঠ আমল কোন দিনগুলো, সেটা হলো আল আইয়ামুল আশর, আশরুল আজহা, অর্থাৎ জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল আল্লাহর কাছে সবচেয়ে নেকিপূর্ণ, সবচেয়ে মর্যাদাপূর্ণ এবং সবচেয়ে শ্রেষ্ঠ।
কারণ আপনাদের অনেকের কাছে প্রশ্ন আসবে যে আমরা তো শুনেছি যে রমাজানের আমল হলো শ্রেষ্ঠ আমল, এটা তো শুনেছেন তাই না? এখন প্রশ্ন হলো রমাজানেরটা বেশি শ্রেষ্ঠ না জিলহজ মাসের এই 10 দিনেরটা শ্রেষ্ঠ? আপনারা বলবেন কি রমাজানেরটা, তাই না? না, রমাজানের চেয়েও এই জিলহজ মাসের এই 10 দিনের আমল আল্লাহর কাছে বেশি নেকিপূর্ণ, বেশি মর্যাদাপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন আমালিন আজকা ইনদাল্লাহ ওয়া আ'জামু আজরান। 1775 নম্বর হাদিস দারাকুতনির মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন আমালিন আজকা, যত আমল আছে তার মধ্যে সবচেয়ে নেকিপূর্ণ সাদাকার দিন আ'জামু আজরান, এবং নেকির দিক থেকে যত আমল করি তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ আমল হলো ফি আশরিল আযহা, অর্থাৎ জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল, 10 দিনের সাদাকা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। তাহলে আরেকটা হাদিস আসছে, এটা তাবরানির মধ্যে এসেছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফজালু আইয়ামিদ দুনিয়া আইয়ামুল আশর, অর্থাৎ বছরে যতগুলো দিন আছে, এবার আপনার কাছে পরিষ্কার হলো আইয়ামুদ দুনিয়া, অর্থাৎ বছরে যতগুলো দিন আছে তার মধ্যে আল্লাহর কাছে শ্রেষ্ঠ দিন হলো জিলহজ মাসের প্রথম 10 দিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে রমজানও এখান থেকে বেরিয়ে গেল, রমজানের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। অথচ আমরা বেশি মনে করি রমজান মাসের আমলকে, এটাও বেশি গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু তার চেয়ে আরো বেশি গুরুত্বপূর্ণ কোনটা? জিলহজ মাসের প্রথম 10 দিন। আগে এটা বলার কারণটা কি হলো যে মানুষ যেন প্রস্তুতি নিতে পারে। আমি এই খুতবাটা দিতে চাচ্ছিলাম আগামী জুমায়, কিন্তু এটা কৃতজ্ঞতা প্রকাশ করতে হয়। আমাকে আপনাদের এলাকারই সন্তান, তিনি বললেন সবর সাহেবের ওয়াইফ আপা বললেন যে মানুষ যেন প্রস্তুতি নিতে পারে প্রথম 10 দিনের খুতবাটা আপনি এর উপরে নিয়ে। আমার খুব ভালো লাগলো যে এটা তো আমার মনে ছিল না। এই যে আপনি 10 দিনের প্রস্তুতি নিবেন, রমাজানের জন্য প্রস্তুতি নেন না? প্রস্তুতি নেন তো। আপনাকে আগে থেকে প্রস্তুতি নিতে হবে, আমি জিলহজ মাসের প্রথম 10 দিনটা কি নিব, আমি কি কি ইবাদত করব। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম কোন ইবাদত করতেন এবং কেন শ্রেষ্ঠ, এই কয়েকটা কথা আপনাকে জানতে হবে। এক নম্বর, এই 10 দিনের মধ্যে যত গুরুত্বপূর্ণ ইবাদত আছে, বাকি 350 দিনে এত ইবাদত নাই। নাম্বার 1, কেন গুরুত্ব? তার মধ্যে একটা হলো হজ। 2 নম্বরটা হলো যে এই মাসের মধ্যে 3টা দিন আরাফায় থাকা, 4টা দিন আরাফায় থাকা, মুজদালিফায় থাকা, আবার জামারাতে গিয়ে কি করা, পাথর মারা। এবং আরাফার ময়দানের ইবাদতটা, দোয়াটা অন্য দিনগুলোর চেয়ে সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া হলো আরাফার দিনের দোয়া। আর এই দিনটাই অবস্থান করছে কয়দিনের মধ্যে? এই 10 দিনের মধ্যে।